হঠাৎ করে এক অজানা ঝড় যেন নেমে এলো সৌদিতে থাকা হাজারো প্রবাসী পরিবারের উপর। কোনো আগাম সতর্কবার্তা ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই প্রিয়জনদের সঙ্গে থাকা এই মানুষগুলো আজ পড়েছেন গভীর অনিশ্চয়তায়। একটি সিদ্ধান্ত, আর তাতেই বদলে গেল বহু প্রবাসীর জীবনযাত্রার হিসাব নিকাশ। সৌদি সরকার আকস্মিকভাবে বন্ধ করে দিয়েছেন ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ অনলাইনে বা অফিসের মাধ্যমে নবায়ন করার সুবিধাটি। এতদিন ধরে যারা ৩ মাস, ৬ মাস বা ৯ মাস অন্তর নিজেদের পরিবারের ভিসা নবায়ন করতেন, তারা এখন সেই সুযোগ থেকে পুরোপুরি বঞ্চিত। আগে মক্তব বা নির্ধারিত অফিসে গিয়েই এই কাজ করা যেত, অনেক সময় অনলাইনেও হতো। কিন্তু এখন থেকে যদি কারো পরিবারের ভিসার মেয়াদ বাড়াতে হয়, তাহলে আবার পুরনো পদ্ধতিতে সরাসরি বর্ডারে গিয়ে ফিজিক্যালি উপস্থিত হয়ে মেয়াদ বাড়াতে হবে। এই আকস্মিক সিদ্ধান্তে বিপাকে পড়েছেন লাখো প্রবাসী। অনেকেই আগে থেকে জানলে ব্যবস্থা নিতে পারতেন, হয়তো কাউকে দেশে পাঠাতে হতো না, হয়তো একান্ত কিছু সময় আরও কাছে থেকে কাটাতে পারতেন প্রিয়জনদের সঙ্গে। কিন্তু এখন তারা পড়েছেন এক দুঃসহ বাস্তবতার মুখোমুখি। এই মুহূর্তে যারা সৌদি আরবে পরিবার নিয়ে থাকেন, তাদের জন্য এটি এক বড় ধাক্কা। যদিও আশাবাদী সবাই, হয়তো হজের পর আবার চালু হবে অনলাইন নবায়ন প্রক্রিয়া। তবে এখনই দরকার সচেতনতা ও সঠিক তথ্য ছড়িয়ে দেওয়া। আপনার আশেপাশে যারা প্রবাসে আছেন, যাদের পরিবারের ভিসা সংক্রান্ত তথ্য জানা প্রয়োজন, তাদের পাশে দাঁড়ান। এই খবরটি শেয়ার করুন, যেন কারো অজান্তে সময় ফুরিয়ে না যায়, যেন কোনো পরিবার না হারায় প্রিয় মুহূর্তগুলো।